আচ্ছা, আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই ডলার কেন কেটে নিচ্ছে, ফেসবুক থেকে ডলার কেন কমে যায়, অথবা এখান থেকে ডলার কী জন্য কেটে নিচ্ছে। আমার যদি আগে $12 থাকতো তাহলে আমার $10 আছে, আগে যদি আমার $12 থাকতো তাহলে আমার এখন $2 আছে, অথবা আমার যদি আগে $20 থাকতো এখন আমার $5 আছে। এরকম অনেকেই কমেন্ট করতেছেন ফেসবুক ইনকাম কি কারণে কমে যায়, এটা সমাধান কি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, ফেসবুক ইনকাম কমে যাওয়ার কয়েকটা কারণ থাকতে পারে, সে কারণগুলো আপনাকে জানতে হবে। এখন কারণগুলো কি আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন আসছে বলেই যে ইনকাম কেটে নিচ্ছে বিষয়টা এরকম না। Instream ads, ads on reels অথবা বোনাস যখন রানিং ছিল তখনও কিন্তু ইনকাম কেটে নিত। এখানে অনেক কিছু বোঝার আছে। আমি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে বলতেছি, অনেকে ভাবতেছেন হয়তো কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে ইনকামটা একটু বেশি কেটে নিচ্ছে, অথবা কন্টেন্ট মনিটাইজেশন আসার পর থেকে এক্সাক্ট ইনকাম কেটে নিচ্ছে। বিষয়টা এরকম না, আগাগোড়াই কিন্তু এরকম হতো, ইনকাম কিন্তু কেটে নিত ফেসবুক থেকে। কিন্তু একটা জিনিস বোঝার আছে, প্রথম যে কারণে আপনার ইনকামটা কেটে নিতে পারে ফেসবুক থেকে সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পারতেছেন 28 দিনের অ্যানালাইটিক্স অথবা ইনসাইট কিন্তু আপনাকে এখানে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে 28 দিনের এই অ্যানালাইটিক্স আপনাকে বুঝতে হবে। আপনি এই 28 দিনকে মাসের 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত হিসেব করবেন না, লাস্ট 28 দিন, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পারতেছেন লাস্ট 28 দিন, অর্থাৎ আপনার 28 দিনের ভিতরে এই মাসেও কিছুদিন পড়তে পারে, গত মাসেও কিছুদিন পড়তে পারে। তো সেক্ষেত্রে 28 দিনে আপনার কি পরিমাণ ইনকাম হচ্ছে এটাকে ক্যালকুলেশন করেই কিন্তু আপনার এখানে ইনকামটা দেখাবে, ঠিক আছে? এখন আপনার ইনকাম কম হচ্ছে কিন্তু বিগত 29 দিন আগে বা 30 দিন আগে আপনার ভালো ইনকাম হয়েছে, তো সেক্ষেত্রে যে দিনগুলোতে ভালো ইনকাম হয়েছে সেগুলো কিন্তু এই 28 দিন থেকে রিমুভ হয়ে যাবে, যেহেতু এখানে লিমিট শুধুমাত্র 28 দিনের, ঠিক আছে? তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার লাস্ট 28 দিনের ইনসাইটস আপনাকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে? এখন আপনার যদি মনে হয় যে না, আমার 28 দিনের বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু 28 দিন বোঝার পরেও আমার মনে হচ্ছে যে আমার এখান থেকে ইনকাম কেটে নিচ্ছে, আমার রিসেন্টলি ইনকাম বেশি হচ্ছে তারপর আমার ইনকাম কেটে নিচ্ছে, ঠিক আছে? অথবা ইনকাম উধাও হয়ে যাচ্ছে বা একেবারে ইনকাম দিচ্ছে না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় কি যোগ হচ্ছে কিন্তু ইনকামগুলো পে আউটে যাচ্ছে না। এই ক্ষেত্রে কি করতে পারেন অথবা কি সমস্যা হতে পারে আমি দেখাচ্ছি আপনাদেরকে, মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। ধরে নিন আমি এখানে আসলাম, ঠিক আছে? আমি হোমে যাব, আসার পর আপনারা এখানে দেখতে পারতেছেন পে আউট একটা অপশন পাবেন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? অনেক কিছু বোঝার আছে, মনোযোগ সহকারে দেখবেন আপনারা। এখানে আসার পর আপনারা এইরকম একটা নোটিফিকেশন যদি আপনারা দেখতে পান, এরকম যদি নোটিফিকেশন আপনারা দেখতে পান যে your earning from Facebook star expire, ঠিক আছে? এখানে স্টার দেওয়া আছে, যেহেতু স্টারের ক্ষেত্রে প্রবলেমটা, হ্যাঁ, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম কেটে নেয় সেক্ষেত্রে এখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকতে পারে, অথবা আদার্স। উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাচ্ছি, আদার্স কোনো মনিটাইজেশন থেকে যদি আপনার ইনকাম কেটে নেয় বা আপনার ডলার কেটে নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে সেই মনিটাইজেশনটা এখানে মেনশন করা থাকবে, ঠিক আছে। তো এটা যদি আপনার এখানে থাকে 100% আপনার ইনকাম কেটে নিবে এবং কি সেই ইনকামগুলো আপনি কখনোই পাবেন না, ঠিক আছে, টোটালি ফেসবুক নিয়ে নিবে। এখন এটা কি, এটা যে তারা বলতেছে, দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ফিনিশ সেট আপ। আপনারা সবাই জানেন পে আউট আপনি যখন সেট আপ করেন তখন কিন্তু অনেক সময় দেখা যায় কি আপনি চাইলে পরে সেট আপ করতে পারবেন অথবা আপনার ডিটেলসগুলো আপনি পরে দিতে পারবেন, এরকম একটা অপশন চলে আসে। আপনার হচ্ছে যে আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারেন অথবা আপনি ইনস্ট্যান্ট অ্যাড করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যদি ওখানে যদি আপনি লেটার দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এরকম একটা অপশন আসবে, অথবা আপনি ওটাকে স্কিপ করছেন সেজন্য আপনি তখন পে আউট সেট আপ করেন নাই অলরেডি। তো অলরেডি মধ্য কথা হচ্ছে এটাই, আপনি যদি মনিটাইজেশন সেট আপ করার সময় যদি পে আউট সেট আপ করে না থাকেন সেক্ষেত্রে আপনার এখানে এই নোটিফিকেশনটা আসবে এবং কি ইনকামগুলো কেটে নিবে ধীরে ধীরে, এবং সেই ইনকামগুলো আপনি রিটার্ন কখনোই পাবেন না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এবং কি আপনার পে আউটের এখানে আসলে নেক্সট পে আউটের এখানে আপনাকে কোনো ইনকামই দেখাবে না। দেখতে পারতেছেন ইউএসডির পরে কোনো ধরনের কোনো ইনকাম বা কোনো ধরনের কোনো সেন্ট কোনো ডলারই দেখাচ্ছে না, ঠিক আছে। এখানে যদি আপনারা দেখেন তো সেই ক্ষেত্রে এই দুইটা কারণে আপনার ইনকাম কেটে নিতে পারে। অবশ্যই মাথায় রাখবেন যখন মনিটাইজেশনগুলো আপনারা সেট আপ করবেন, মনিটাইজেশনগুলো সেট আপ করলে আপনাদের যখনই আপনাদের পে আউটের সেট আপটা আসবে আপনারা সাথে সাথে আপনারা সেট আপ করে ফেলবেন, ঠিক আছে। এখন আসি একটা বিষয়, সেটা হচ্ছে যে রিসেন্টলি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসলে অনেকের পে আউট অপশন দিচ্ছে না, তাদের ক্ষেত্রে বিষয়টা কি হবে? আপনাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ডলারগুলো আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। কেননা আপনার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা যখন আসবে, আসার পরে যখন আপনি সেট আপ করতে যাবেন পে আউটের অপশন না পেলে কিছু ডলার যখন ইনকাম হবে অটোমেটিক্যালি আপনাকে পে আউট দিলে পে আউটটা যখন আপনি সেট আপ করবেন আপনার ডলারগুলো জমা হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে কাজটা যখন করবেন ইনস্ট্যান্ট করেন এবং কি একদমই সঠিকভাবে করেন, একদম প্রপারলি করেন, মাথা খাটান। আপনারা অনেকে আছেন অবহেলা করেন অথবা আপনারা হচ্ছে অনেকে কেয়ার করেন না, আপনারা অনেকেই হচ্ছে গুরুত্ব দেন না, সেজন্য কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো হয়। সেক্ষেত্রে মনিটাইজেশনকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। অনেক সময় দেখা যায় কি আপনি অবহেলা করতেছেন, এক সময় দেখা যাচ্ছে আপনার ভালো ইনকাম হচ্ছে অথবা আপনার মনে হচ্ছে না আমি এখান থেকে ইনকাম করতে পারবো, তখন গিয়ে কিন্তু আফসোস করেন। তো এই ছিল কমপ্লিট ভিডিও। কন্টেন্ট মনিটাইজেশন বলেন, ফেসবুক ইনকাম বলেন, ফেসবুক থেকে ডলার কেটে নেওয়ার এই কয়েকটা রিজনে, অন্যথায় ফেসবুকে অন্য কোনো রিজন নেই যে আপনার ডলারগুলো একেবারেই কেটে নিবে। আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।